নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প নির্ধারিত মৃত্যু। শহরের নাম সময়পুর। এই শহরের আকাশ যেন ঘড়ির কাঁটার মতো নিখুঁত। অফিসে ঢোকার সময়, স্কুলের ঘন্টা, বাসের সিটি, সবকিছুই যেন সুতোয় গাঁথা। মানুষের মুখে ক্লান্তি আছে, কিন্তু সময়ে কোনো ভ্রান্তি নেই। সময়পুরে এমনকি প্রেমিক প্রেমিকার দেখা করাও গুগল ক্যালেন্ডারের মতো খোদাই করা থাকে। সবাই যেন জন্ম থেকেই ঘড়ি বুকে বেঁধে রেখেছে। এই শহরের একদিন ঘুম ভাঙল এক অদ্ভুত খবরে। সকাল 9টা নাগাদ হঠাৎ সবাই তাদের মোবাইল, ল্যাপটপ, স্মার্টফোন আর স্মার্ট ওয়াচে একই রকম একটা ইমেইল দেখতে পেল। Subject your death, attachment একটা ক্যালেন্ডার ইনভাইট, তার মধ্যে লেখা একটা তারিখ আর একটা সময়। কিন্তু সেই তারিখ সময় সবার জন্য এক নয়। কারোর তারিখ আজই, কেউ পেয়েছে এক সপ্তাহ পরের দিন, আবার কেউ পেয়েছে 3 মাস পরের দিন। প্রথমে সবাই হেসে উড়িয়ে দিল, বলল, ওহো, এ তো নতুন কোনো সাইবার প্র্যাঙ্ক। কেউ আবার বলল, নিশ্চয়ই কোনো হ্যাকার ফিশিং করছে, বা মৃত্যুর ক্যালেন্ডার, কি হাস্যকর। কিন্তু হাসি মিলিয়ে গেল সেদিন রাতেই। রাত 11টা বেজে 37 মিনিট। এক তরুণী মেহেরা বাড়ির জানলা বন্ধ করছিল। বাইরে শ্রাবণের বৃষ্টি। মেহেরা ভেবেছিল কাল অফিস যাবে না। তার ইনভাইটে লেখা ছিল 27শে জুলাই রাত 11টা 37। ঠিক সেই মুহূর্তে কোনো খুনি নেই, কোনো শব্দ নেই। তার হৃদস্পন্দন হঠাৎ থেমে গেল। শরীর মাটিতে লুটিয়ে পড়ল। চোখে ভয় নেই, কিন্তু মুখে জমাট বিস্ময়।
পরের দিন খবর ছড়িয়ে পড়ল, ইমেইলে দেওয়া তারিখ সময়ই মৃত্যু হয়েছে। লোকেরা ভিড় করল পুলিশ স্টেশন, হাসপাতাল, সরকারি দপ্তরে। সবাই আতঙ্কিত। কেউ পাহাড়ের গুহায় পালাচ্ছে, কেউ সমুদ্রের তলায় সাবমেরিনে। কিন্তু তারিখ সময় এলেই মৃত্যু আসে নিখুঁতভাবে। কোনো গুলি নেই, কোনো বিষ নেই, শুধু জীবন থেমে যায়। কেউ বলে এ নাকি কোনো অদৃশ্য অভিশাপ, কেউ বলে এ হলো ঈশ্বরের প্রকোপ, আবার কেউ ফিসফিস করে সময়পুরে সময়ের দেবতা এসেছেন বিচার করতে। এই শহরেরই একজন সাধারণ মানুষ অদ্বৈত চক্রবর্তী, ইতিহাসের অধ্যাপক। চোখে পুরু ফ্রেমের চশমা, চুলে হালকা পাকা রং। স্ত্রী মারা গেছেন 5 বছর আগে, ছেলে মেয়ে নেই। বই আর ছাত্রদের নিয়েই তার জীবন। অদ্বৈতের ফোনেও সেই ইমেইল এলো। তারিখ 15ই অক্টোবর 2025, সময় সকাল 5টা বেজে 10 মিনিট। অদ্বৈত প্রথমে ভয় পেলেন, কেননা মৃত্যুর তারিখ জানা মানে একটা বালি ঘড়ি হাতে পাওয়া। বালু নামছে, আপনি শুধু তাকিয়ে আছেন। তিনি শহর ছেড়ে পাহাড়ের এক গুহায় চলে গেলেন। কোনো ইন্টারনেট নেই, ফোন নেই। পাহাড়ের পাথর, গাছ আর ঝর্ণা এই তার সঙ্গী। একদিন রাতের অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে তিনি ভাবলেন, যদি মৃত্যু নিশ্চিত হয় তবে পালিয়ে কি হবে, বরং বাকি সময়টুকু বাঁচা যাক। দিন গড়াতে লাগলো, তারিখ যত এগোতে লাগলো ততই এক অদ্ভুত শান্তি নেমে এলো তার ভেতর। এক রাতে তিনি হঠাৎ লিখলেন, মৃত্যু যদি নিশ্চিত হয়, জীবনের প্রতিটি মুহূর্ত আসলে অমূল্য। আমরা তা জানি না বলেই সময় নষ্ট করি। পরের দিন তিনি শহরে ফিরে এলেন, নিজের কলেজে গেলেন, যে বই পড়াতে পারেননি তা পড়ালেন। পুরনো ছাত্ররা যাদের সঙ্গে দেখা হয়নি তাদের ডাকলেন। ক্লাসে দাঁড়িয়ে বললেন, প্রতিটি মুহূর্তের দাম বোঝো, ভবিষ্যৎ তো একদিন মৃত্যু দিয়েই শেষ হবে। আজকের দিনটি তোমাদের আসল জীবন। ছাত্রদের কেউ কাঁদতে লাগলো, কেউ ছবি তুলল। অদ্বৈতবাবু সবাইকে শান্ত করলেন, বললেন, মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো জীবনকে অর্থহীন করে বাঁচা। তিনি পুরনো বন্ধুদের সঙ্গেও দেখা করলেন, যাদের ক্ষমা করা হয়নি তাদের ক্ষমা করলেন, যাদের ধন্যবাদ দেওয়া হয়নি তাদের ধন্যবাদ দিলেন, যে স্বপ্নগুলো অসমাপ্ত ছিল সেগুলোরও ছোঁয়া নিলেন। 15ই অক্টোবর ভোর 5টার আকাশ যেন সোনালি রঙে রাঙানো। অদ্বৈতবাবু কলেজের মাঠে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছেন। মাঠ ফাঁকা, চারপাশে শিশিরে ভেজা ঘাস, পাখিরা ডাকছে।
ঘড়ির কাঁটা 5টা 10 মিনিট ছুল। মৃত্যু এলো নিঃশব্দে। হৃদস্পন্দন থামার আগের মুহূর্তে তিনি হাসলেন, কারণ তিনি জানতেন এই কদিনে নিজের সমস্ত অসমাপ্ত স্বপ্নগুলো ছুঁয়ে ফেলেছেন। তিনি শিখেছেন, মৃত্যু যখন অবধারিত তখনই জীবন সবচেয়ে অমূল্য। মৃত্যু এলো যেন এক শিক্ষক ক্লাসের শেষ ঘন্টা বাজিয়ে বিদায় নিচ্ছে। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকের আমাদের গল্পের বড় বার্তাটি হল, মানুষ ভাবে মৃত্যু অনিশ্চিত, তাই সময় নষ্ট করে, জীবনে ফাঁকি দেয়। যদি মৃত্যুর নিশ্চিত তারিখ সময় জানত, তবে হয়তো বাঁচার অর্থ, ভালোবাসার গভীরতা, কাজের সততা, সব কিছুর মানে আলাদা হয়ে যেত। মৃত্যু অনিবার্য, কিন্তু জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণ করা আমাদের হাতে।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।